আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আবার নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ বানিয়ে দেখাবো খুবই স্পাইসি আর খুবই মজাদার shashlik. তো চিকেন সাসলিকটা এতটা মজার ছিল, তা খুব সহজ উপকরণ দিয়ে কিন্তু যে কেউ তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নিই কী লাগছে। তো এর জন্য নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মুরগির মাংস। এগুলো হাড় ছাড়া মুরগির মাংস, বুকের ছোটো ছোটো করে কেটে আমি তারপর নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর এখানে আমি পেঁয়াজগুলো খুলে খুলে তারপরে কিন্তু নিয়েছি। দিয়েছি ক্যাপসিকাম, দিয়ে দিব গাজর। আপনারা চাইলে এটা শুধু পেঁয়াজ দিয়েও কিন্তু করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, ভিনেগার দিয়ে দিচ্ছি 1 চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, অল্প একটু পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আর টেস্ট লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ, অর্থাৎ স্বাদ মতো। দিয়ে দিলাম 1 চা চামচ গুঁড়া ঝাল। তো একসাথে সব উপকরণগুলো মাখিয়ে নেব। তো মাখা শেষ হয়ে গিয়েছে, এখন আমি 20 মিনিটের জন্য ঢেকে রাখছি। তো ফিরে আসলাম 20 মিনিট পর। তো এর মাঝে কিন্তু পুরো মাংসটা সেট হয়ে গিয়েছে। এর জন্য আমি নিয়ে নিলাম shashlik এর কাঠি, এগুলো আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এখান থেকে একটা কাঠি নিয়ে আমি মাংসগুলো গেঁথে নিব। তো প্রথমেই আমি চিকেনটা নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো আবারও একটা chicken নিয়ে নিলাম, নিয়ে ভালো করে এটা মুড়িয়ে তারপরে কিন্তু দিচ্ছি, খুব সহজেই কিন্তু গাঁথা যায়। দিয়ে দিলাম গাজর, দিয়ে দিলাম পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম দিয়ে আবারও chicken দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু গেঁথে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা শুধু পেঁয়াজ দিয়ে বা আরও সবজি অ্যাড করে তারপর করতে পারেন। তো এরকম করে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। তো এরই মাঝে কিন্তু আমার সবগুলো shashlik তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি ভেজে নিতে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এখন shashlikগুলো। আর এ সময় কিন্তু চুলার হিটটা একটু হাই রাখবেন, হাই রেখে জাস্ট 1 মিনিটের মতো ভেজে নিব। তো 1 মিনিট হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। তো আবারও আমি ওই সাইডটা 1 মিনিট করে ভেজে নিব। তো এরই মাঝে কিন্তু আমার ওই সাইডটাও 1 মিনিট করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মিডিয়াম লো হিটে রেখে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো এরকম করেই কিন্তু তারপর করতে হবে। দেখেন chicken থেকে পানি চলে আসছে, তো এই পানিটা কিন্তু শুকিয়ে যাবে, আর এর যে মাঝে ভালো করে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এরকম কিন্তু কালার হয়ে আসছে। তো আপনারা কেউ চাইলে কিন্তু এই পর্যায়ে সার্ভ করতে পারেন। এখন আমি আর একটু স্পাইসি করার জন্য দিয়ে দিলাম রসুন কুচি 1 কোয়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। দিয়ে আমি টমেটো সস দিয়ে দিলাম। এখানে 4 টেবিল চামচ টমেটো সস আমি নিয়ে নিলাম। তো আবার আমি একটু সস দিয়ে পানি দিয়ে তারপর দিয়েছি, আর এটা কিন্তু দেখুন ফুটে আসছে। এখন আমি shashlikগুলো দিয়ে দিব। তো যারা একটু বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু আমার মতন এভাবেই কিন্তু নিতে পারেন টমেটো দিয়ে, তো টমেটো সস দিয়ে। তো এটা কিন্তু অসম্ভব মজার ছিল। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজার বাচ্চাদের সবার পছন্দের shashlik. তো shashlikের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।